হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা একশো পার্সেন্ট হ্যাক নিতে চান তারা এই হ্যাকটা নিতে পারেন। হ্যাকের রেজাল্ট সম্পূর্ণ কাজ করবে, একশো পার্সেন্টই কাজ করবে। চলুন কথা না বলে আপনাদের রেজাল্টটি দেখিয়ে দিই। তো রেজাল্টে চাপ দিলে আমাদের রেজাল্ট বলে দিবে। এখানে আমাদের রেজাল্টে কি দিয়েছে, বিগ। তো দেখা যাক কী আসে। যেহেতু হ্যাকে বিগ বলেছে, অবশ্যই একশো পার্সেন্ট বিগ আসার সম্ভাবনা রয়েছে, একশো পার্সেন্টই বিগ আসবে। আশা করা যায় এটা আমাদের উইন হবে। তো এই হ্যাক কীভাবে কাজ করে না করে সম্পূর্ণটা এই ভিডিওতে দেখ বুঝিয়ে দেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এই তো আমাদের বিগ চলে এসেছে। আমাদের ওই হ্যাকে যেটা বলবে ওইটা একশো পার্সেন্ট প্রফিট দিবে, সমস্যা নেই। আর এই হ্যাক আপনাকে দিনে পাঁচটি করে শিওর শট দিয়ে থাকে। আপনি এই হ্যাক দিয়ে দিনে পাঁচটি করে সিগন্যাল নিতে পারেন। সো আমাদের টার্গেট হবে ফাইভ সুপার উইন করার জন্য। আমরা এই হ্যাক দিয়ে আজকের ফাইভ সুপার উইন নিব। তো চলুন রেজাল্টে চাপ দিলে আমাদের আবারও রেজাল্ট বলে দেবে। দেখা যাক আমাদের রেজাল্ট কি বলে। তো আমাদের রেজাল্ট আবারও বিগ বলছে। রেজাল্টে আমাদের বিগ দিয়েছে, হান্ড্রেড পারসেন্ট বিগ আসবে। দেখা যাক কি আসে। এই হ্যাক সম্পূর্ণ একশো পার্সেন্ট কাজ করবে। আপনারা এই হ্যাক নিতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, তারপরে এই হ্যাক নিতে পারবেন। এটা আমাদের টু সুপার উইন ডান। তো এই হ্যাক আপনাদের পাঁচটা করে সিগন্যাল দেবে, পাঁচটাই উইন, কোনো স্টেপ যাবে না, কোনো লস যাবে না, পাঁচটাই আপনাদের উইন যাবে। দেখতেই পাচ্ছেন এই হ্যাকের পিরিয়ড নম্বর এবং গেমের পিরিয়ড নম্বর সকল কিছুই কিন্তু একই। আর তিরিশ সেকেন্ড রয়েছে, তিরিশ সেকেন্ডে যখন থাকবে তিরিশ সেকেন্ড আপনি রেজাল্টে চাপ দিবেন বা পঁচিশ সেকেন্ডের সময়, তখন আপনাদের রেজাল্ট বলে দিবে। তো এখানে আমাদের কি বললো, স্মল বললো। তো দেখা যাক, অবশ্যই স্মল আসবে, স্মল ছাড়া কোনো চান্স নাই। হ্যাকে যেইটা বলবে ওইটাই উইন হবে। তো দুঃখিত, একটু আমার মোবাইলের সমস্যা, ফোনের সমস্যা, তাই জন্য এরকম একটু ডিস্টার্ব হইতেছে, কিছু মনে করবেন না। অবশ্যই স্মল আসবে, কোনো সমস্যা নাই। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুইশো একশো একুশ নম্বর পিরিয়ড নম্বর হলো একশো একুশ। স্মল বলেছিল, স্মল চলে এসেছে। তো এই হ্যাক কোনো কথা ছাড়াই পাঁচটি সুপার উইন আপনাদের দিয়ে দিবে। প্রতিদিন আপনি এখান থেকে পাঁচটি করে সিগন্যাল নিতে পারবেন শিওর। আর তারপরে যে সিগন্যালগুলো নেবেন ওইগুলো থ্রি স্টেপের উপরে যাবে না, থ্রি স্টেপের উপরে গেলে টাকা ফেরত আপনাদের।
তো আবারও যদি আমরা রেজাল্টে চাপ দিই, রেজাল্ট আমাদের বলে দেবে একশো বাইশ পিরিয়ড নম্বরে আমাদের বিগ বলছে রেজাল্ট। তো দেখা যাক কী আসে, অবশ্যই বিগ আসবে, কারণ ফাইভ সুপার উইন না হয়ে এই হ্যাক স্টেপ নিয়ে যাবে না। সো আমাদের কি আসে দেখা যাক, অবশ্যই বিগ আসবে, সমস্যা নাই। আর চার সেকেন্ড রয়েছে, দেখা যাক কি আসে। তো আমাদের এটাও উইন, আমাদের কয়টা উইন হলো, একটা, দুইটা, তিনটে, ফোর, চারটা উইন হলো। আবারও দেখা যাক, আর একটা উইন দিবে, সমস্যা নাই, আর একটা উইন আমরা নিয়ে দেখাবো, তারপর এখানে ভিডিওটা শেষ করব। তো আমাদের বিগ বলেছিল যে একশো বাইশ পিরিয়ড নম্বরে বিগ এসেছে। আবারও যদি আমরা রেজাল্টে চাপ দিই, রেজাল্টে চাপ দিলে আমাদের রেজাল্ট বলে দিবে। আবারও আমাদের বিগে সিগন্যাল দিয়েছে। তো কোনো কথা হবে না, যে যে জাতি সিগন্যাল দিবে সেই ইয়াতি, মানে বিগে দিলে বিগে সিগন্যাল দিলে বিগে ট্রেড নিতে হবে, স্মলে সিগন্যাল দিলে স্মলে ট্রেড নিতে হবে। তো আমাদের লাস্ট শট দুশো একশো তেইশ পিরিয়ড নম্বরে বিগে দিয়েছে সিগন্যাল, দেখা যাক কী আসে। অবশ্যই বিগ আসবে, কোনো ইয়া নাই, কোনো ভুল নাই, কোনো স্টেপ নাই। পাঁচটা সুপার উইন দিয়ে আপনাদের প্রফিট করিয়ে দেবে। তো এই হ্যাকটা যারা নিতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম আইডিতে নক দিয়ে এই হ্যাকটা নিতে পারেন। ধন্যবাদ।